হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। দেখতে পাচ্ছ রাস্তায় বেরিয়ে ভিডিওটা শুরু করেছি। আজকে যেহেতু রোববার, ওর কারণে বাজারে যাচ্ছি। আর আজকে আমাদের বাড়ি স্পেশাল কিছু রান্না হবে, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিনই ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম চলো আজকে শেয়ার করি। আজকে স্পেশাল কিছুই না, কিন্তু হচ্ছে আজকে যেহেতু রবিবার, তো মা বললো চল আজকে অনেক দিন রান্না করা হয় না, তো ভাবলো যে আজকেই রান্না করবো। ওর জন্য আমিও বাজারে চলে এসেছি মার সাথে। মা নেবে সব কিছু আর কি, যা যা লাগবে আর কি। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে দোকানে চলে এসেছি। এখানে আমরা প্রথমে চালটা নিয়ে নিচ্ছি, রাইসের চালটা নিয়ে নেব। তারপরে হচ্ছে দেখো ঘি ঠি যা যা লাগে মশলাপাতি সব, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে ওর কারণে বেশি মশলা টশলা নেব না। আর এখানে দেখো মুরগির দোকানে চলে এসেছি, এখন মাংসটা নিয়ে নেবো আর কি। যেহেতু বড় বড় পিস নিতে হবে ওর কারণে। আর ভেবেছিলাম সব কটাই লেগ পিস নেবো, কিন্তু লেগ পিস হবে না আর কি, সব সলিড নিতেই হবে, কিছু করার নেই। আর এখন যা মানে কি বলবো দাম বেড়েছে। তো চলো এখন যেহেতু আমরা চারজনা বাড়িতে, ওর কারণে বেশিও লাগবে না আমাদের। তো এখন আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, তারপরে যাব। এই যে মাছ বাজারে দেখো, ওখানে কিন্তু অনেক কুচে মাছ ছিল, দেখতে পাচ্ছ কেমন কিলবিল কিলবিল করছিল বাবা। তো এখান থেকে আমরা কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। এটা হচ্ছে পরের দিন রান্না হবে, ওর কারণে মা বললো চল একবারে নিয়েই যাই, ফ্রিজে রেখে দেবো। তো ওর কারণে। আর এখানে দেখো মা কিছু সবজি মবজি নেবে আর কি, ওর কারণে চলে এসেছি এখানে, যা যা লাগে আর কি। জানি না কি নেবে এখান থেকে, ও আলু, আলু নেবে আর কি। যেহেতু এই ভিডিওটা অনেক দিন আগের আর কি, এডিট করা হচ্ছে না, ওর কারণে ছাড়াও হচ্ছে না। তো ভাবলাম চলো আজকে বসেছিলাম, আজকে এডিট করে ছাড়ি আর কি। তো তারপরে বাজার টাজার করে বাবার দোকানে চলে এসেছিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু অনেক বাজার করেছি, সবজি মবজি নিয়েছি। আর এখানে বাবা বসেছিল, বাবার দোকানে কাজ নেই। আর এই দেখো সামনে স্টেশন। আর এই দেখো মুখটা কি বিভৎস কালো লাগছে বাবা, আর মুখে অনেক গোটা হয়েছে, আর দিন দিন দেখো কালো হয়ে যাচ্ছে কি জানি কেন। তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম বাবার দোকান থেকে। আর এখানে কিন্তু পুঁই শাক নিয়েছিলাম, আলু নিয়েছিলাম, কাঁচকলা নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম। আর ভাই এখানে বসেছিল। আর এই দেখো এই জামা কাপড়ে মানে পিঁপড়ে ভরে গেছে, ওর জন্য সকালবেলা এগুলো নামিয়েছি আর কি, মানে ঝেড়ে ঝেড়ে তুলবো আর কি শোকেসের ভেতরে। সব কিছু ভাঁজ করা ছিল, কি জানি কেন পিঁপড়ে উঠেছে এত। তো এগুলো ভাঁজ করতে হবে। আর এখানে তোকে সেলাইও দিয়েছে, সেলাইও করতে হবে। আর দেখো সকাল থেকে কোনো সময়ও পাইনি, জানলা মাল্লা কিচ্ছু খোলা হয়নি, মার সাথে যেহেতু বাজারে চলে গেছিলাম। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম পরোটা, ভাই আর আমি খাবো পরোটা। আর মিষ্টির দোকানের পরোটা না খেতে খুব ভালো লাগে, এমনি দোকানের পরোটাগুলো খেতে ভালো লাগে না, কিন্তু মিষ্টির দোকানের পরোটাগুলো খেতে খুব ভালো লাগে। ওই জন্য ভাই আর আমি খেয়ে নেবো। আর মা এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছে, আর মাংসটাকে ভালো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, কারণ অনেক নোংরা থাকে যেহেতু, ওর কারণে পরিষ্কার করে নিচ্ছে, তারপরেই ধোবে। তো এখানে চালটাও ভিজিয়ে রেখেছিলো, চালটাকে যেহেতু ভিজিয়ে রাখতে হয়। আর মা বললো একটু গ্লুকন-ডির জল করে দিতে, ওর জন্য এখন গ্লুকন-ডির জল করব। আমার না খেতে ভালো লাগে না অতটা গ্লুকন-ডির জল, কিন্তু শরীরটাকে ভালো রাখার জন্য খেতেই হয়। মা চেঁচিয়ে চেঁচিয়ে খাওয়ায়, বকে আর কি, বলে খা শরীর ঠান্ডা থাকবে ওর কারণে।
তো এখানে মার জন্য একটু গুলিয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো আর কি। তোমরা এই গরমে কারা কারা গ্লুকন-ডির জল খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আমার ভালো লাগে না খেতে গ্লুকন-ডির জলটা, কেমন লাগে খেতে। আগে বেশ ভালো লাগতো, আগে শুধু শুধুই খেয়ে নিতাম। যখন দিদি আর আমি ছোটো ছিলাম তখন বাড়িতে আনলেই খালি শুধু শুধু খেয়ে নিতাম, জল টলের সিন ছিল না, শুধুই খেয়ে নিতাম, অর্ধেক হয়ে যেত কৌটো এরকম আর কি, মাঠ থেকে চুরি চুরি করে খেয়ে নিতাম। তো মানে এখন খালি মনে পড়ে আগে ছোটোবেলার কথাগুলো, কি বলবো জানো না। তো মা এদিকে ভাতের চালটা বসিয়ে দিয়েছে, মানে জলটা বসিয়ে দিয়েছে, আর চালটা এই যে দেখো জলটা মানে ধুয়ে ফেলে দিয়েছে। আর এখানে কিন্তু মাংসটাও ধুয়ে রেখে দিয়েছে, আর ওদিকে কিন্তু আলুটা ভাজছে মাংসের। আর এই দেখো আমি সেলাই এখন করব বসে বসে, তো সেলাই করছিলাম। আর এদিকে দেখো মা কিন্তু চালটা দিয়ে দিয়েছিল, চালটা কিন্তু ফুটে ফুটে এসছে আর কি। আর এখানে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, মানে কষাচ্ছে আর কি। দেখো কি সুন্দর কালার এসছে। পুরোটা শেয়ার করতে পারিনি প্রথম থেকে, যেহেতু আমি কাজ করছিলাম ওর কারণে, আজকে অনেক কাজের চাপ ওর কারণে আর কি পুরোটা শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো পরে দেখি মাংসটা হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার এসছে, মানে দেখেই লো মানে লোভ চলে আসছে এরকম। তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছে করছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি এখন ভিডিওটা এডিট করছি, আমারও কিন্তু দেখে ভীষণ লোভ লাগছে, ঠিক আছে। তো এই যে দেখো, আর আজকে অনেক দিন পরই কিন্তু হলো এটা, তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো যে কী রান্না হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ, আজকে একটু মানে রাইস করেছে মা, আর হচ্ছে মাংস করেছে আর কি। মানে বিরিয়ানি মানে বানাতে চেয়েছিল আর কি, ঘরোয়া পদ্ধতিতে, সেরকম মশলাপাতি দেয়নি আর কি, কোনো রকমই আর কি বলতে পারো। তো রোজ রোজ তো দোকান থেকেই খাই, তো মা বললো চল আজকে বাড়িতে বানাই, আজকে যেহেতু রবিবার আছে এমনি মাংস আনা হবে, তো চল বাড়িতেই বানাই। তো বললাম ঠিক আছে চলো বাড়িতেই বানানো যাক। তো মা দেখো এই যে এখানে পেঁয়াজ মেয়াজ ভেজে নিয়েছে, আর ঘিটা কিন্তু দিয়ে দিচ্ছে, আর বেশি মশলাপাতি দেয়নি আর কি, কোনো রকমই করেছে আর কি, যেহেতু বাড়িতে আমরা সবাই খাবো ওর কারণে। আর এখানে দেখো ভালো করে পেঁয়াজটা দিয়ে মেখে নিচ্ছে আর কি। আর পেঁয়াজটা না অনেকটা বেশি হয়ে গেছিলো, মা বুঝতে পারেনি, পরে একটু কেমন লাগছে, মানে সব কিছুই ঠিক ছিল কিন্তু পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছিলো। আর তারপরে দেখো এখানে কিন্তু বিরিয়ানির মশলা দিয়ে দিল আর কি, কী মশলা আমি জানি না, মশলা দিয়ে দিল আর কি। এখন ভালো করে মেখে নিচ্ছে, মেখে নেওয়ার পর কিছুক্ষণ ওরকম রেখে দেবে। আর রান্না করতে করতে কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো আমাদের। আর যেদিন দেখবে বাড়িতে ভালো কিছু রান্না হয় সেদিন মানে খেতে ইচ্ছে করে না, আর যেদিন রান্না হয় না সেদিন যেন খেতে ইচ্ছা করে। আমার এই অভ্যাসটা কী জানি কেন, মানে যেদিন বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হবে সেদিন মানে খেতে ভালো লাগে না, যেদিন রান্না হবে না সেদিনই যেন খেতে ইচ্ছা করে। তোমাদের কাদের কাদের এই অভ্যাসটা আছে আমাকে কমেন্ট করে একটু জানিও তো। তো এদিকে তো মা রান্নাটা হয়ে এসছে, আর আমার কোনো কাজ হয়নি, তাড়াতাড়ি কাজ করে যাব বাবার ভাত দিতে। মা এখানে টিফিন গাড়িতে বাবার ভাত তুলছিল আর কি। তো একটু মশলাটা কম হয়ে গেছিলো, তো আর একটু দিয়ে নিল, দেখতেই পারছো। মা বললো একটু কম হয়ে গেছে আর একটু দিয়ে নি, তো আমি বললাম নাও দাও, আর কি করা যাবে। তো এখন যাবো আর কি বাবার ভাত দিতে। আর বাইরে না প্রচুর রোদ, ঠাটা পোড়া রোদ পড়েছে, মানে গা হাত পা একদম এই রোদে বাইরে বেরোনোই যায় না, গা হাত পা জ্বলে যায় আর কি, এরকম একটা বিষয়। তো বাবার যেহেতু দুবেলার খাবার দিয়ে আসবো, ওর কারণে মা দেখো গুছিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি আমার সাইকেলটা নিয়ে চলে যাব বাবার ভাত দিতে। বাবার ভাত আর জল নিয়ে নিয়েছি। আর দেখো বাইরে কেমন রোদ, বাবা ঠাটা পোড়া রোদ্দুর। আর এই রোদের মধ্যে সাইকেল চালিয়ে চালিয়ে এখন আমি যাবোই, দেখো প্রচুর রোদ। তো চলো এখন সাইকেল চালিয়ে চালিয়ে এই যে দেখো অন্যটা মুখে কোনো রকম নিয়েছি, আর এক হাতে ফোন আর এক হাতে সাইকেল চালাচ্ছি। কত রিস্কভাবে দেখো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আমি। তো তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো এই যে দেখো এখন বাবার ভাত দিয়ে আমি চলে এসেছি আর কি। অনেকক্ষণ ছিলাম, তারপরে ভাতটা দিয়ে চলে এসেছি বাড়িতে। দেওয়ার পরে এখানে এসে আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। বললাম না যে জামা কাপড়গুলো পিঁপড়ে উঠেছিলো, ওগুলো ঝেড়ে পুছে আর কি শোকেসের ভিতরে তুলতে হবে। তো ওগুলো দেখো এখন সুন্দর করে ভাঁজ করবো আর কি। ভালো লাগে না এই ডবল খাটনি কে করে বলো, কি সুন্দরভাবে সব জামা কাপড় কেচে কুচে তুলে রেখেছিলাম। আর এখন এই যে যেহেতু বর্ষাকাল, ওর কারণে পিঁপড়েটা বেশিই হয় আর কি। তো আর কি করা যাবে, এখন সব ভাঁজ করে তুলে নিতে হবে। আর ফ্রিজের উপরে যেহেতু ফোনটা থুয়েছিলাম ওর কারণে, আর জানলাটা যেহেতু খোলা ছিল লাইটও আসছিলো অনেক। দেখো এদিকে ঘরের লাইট জ্বলছে, এদিকে জানলা দিয়ে লাইট আসছে আর কি। আর এদিকে মানে জানলাটা যে বন্ধ করবো সময় পাইনি আর কি। আর এদিকে প্রচুর গরম লাগছে। বাবার দোকান থেকে এসেই না খেয়েই আমি আগে জামা কাপড় ভাঁজ করতে শুরু করে দিয়েছি, কারণ কাজগুলো এখন না করলে আর হবে না। আর ওদিকে সেলাই করেও কিন্তু দিয়ে এসেছি। এইটুখানিকের সময়ের মধ্যে অনেক কিছু করা হয়ে গেছে, সব কিছু তো আর শেয়ার করা যায় না, টুকিটাকি জিনিসগুলো সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। তো এই যে এখন দেখো সব জামা কাপড় একে একে ভাঁজ করে নেবো, তোমরা দেখতে থাকো।
আর এই যে এখানে দেখো, আমি ভেবেছিলাম সব স্নান টান করে সব কাজ সেরা সারা যেহেতু হয়ে গেছে তারপরে খাবো, কিন্তু মা বললো যে না খেয়ে নে আগে, তারপর স্নান করতে যাবি। তো এখানে দেখো আমাদের সবার জন্য কিন্তু মা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভাত দিয়েছে। আমি বলেছিলাম যে আজকে যেহেতু এত কিছু রান্না করলে একটু সুন্দর করে থালাটা সাজিয়ে দিও। আর এই যে দেখো, মানে অনেক দিন পরেই যেহেতু রান্নাটা হলো, আর ইচ্ছা করে জানো তো সুন্দর কিছু রান্না হলে সুন্দর করে খেতে। তো এইদিকে দেখো আমরা খেতে বসে গেছি, আর ভাইকে কিন্তু লেগ পিসটা দিয়েছে। আর এই যে দেখো ভাই কিন্তু লেগ পিসটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি বলছি দেখ কেমন হয়েছে বল, ও কিন্তু বলছিল ভীষণ ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল। আর দেখো আমার ভাই মানে খেতে বসলে মানে ছড়িয়ে ছিটিয়ে খাবে। আর এই যে দেখো এই যে আমারটা আর এই যে মারটা আর কি। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর মা এই যে বসে গেছে, আর মাকে মা এখন খাবে। আমি বললাম তুমি খাও, কেমন হয়েছে তারপরে বলো, তুমি যেরকম রান্না করতে চেয়েছিলে সেরকম কি হয়েছে? তো মা বললো হ্যাঁ ভীষণ সুন্দর হয়েছে খেতে, এবার তুই খা। আমি বললাম হ্যাঁ আমি খাবো। আমি আর কি করবো বলো, আমার তো আর ক্যামেরা ধরার লোক নেই, তাই ওদেরই। তো এখন আমরা সবাই খেয়ে নেবো। আর মা হয় ভাইকে মেখে দিচ্ছিলো আর কি, ও যেহেতু মাখতে পারছে না ঠিক করে ওর কারণে, আর ও মাখতে গেলে সব কিছু ফেলে ঠেলে একদম একাকার করে। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, আর দেখতে দেখতে বারোটাও বেজে গেছে, খেয়ে দিয়ে স্নান করব। তো স্নান করে আসার পর দেখি সন্ধেবেলা অনেক মেঘ করেছিল। তো চলো আর বেশি ভিডিওটা বড় করবো না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। টাটা।